এই দোয়াটি সবচাইতে বেশি দ্রুত কবুল হয় অর্থাৎ আপনি চাইছেন চাওয়ার সাথে সাথে আল্লাহ তালা কবুল করে নেয় কোরআনের একেবারে স্পষ্ট আয়াত কোরআনে আল্লাহ তালা আয়াতটা এই দোয়াটি লিপিবদ্ধ করে দিয়েছেন এবং এই দোয়াটি লিপিবদ্ধ করার পরেই আল্লাহ তালা বলেছেন যে এমনিভাবে কেউ যদি আমার কাছে দোয়া করে আমি তার দোয়াটা সাথে সাথে কবুল করবো এটা আলী কানুম জিল মুমিন এমনিভাবে কোনো মৌমিন বান্দা যদি আমার কাছে দোয়া করতে পারে আমি তার দোয়াটাও কবুল করে দিব ইনশা আল্লাহ চাইতে দেরি আল্লাহ তালা কবুল করতে দেরি করবে না হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন দুনিয়ার ভেতরে এই দোয়াটি যদি কোনো মোহমিন বান্দা পড়ে কেউ যদি আল্লাহ তালার কাছে দোয়া করে বিপদ আসে আল্লাহ তালা তার বিপদ দুর্বিত করে দিবে উদ্বেগ উৎকণ্ঠা আছে আল্লাহ তালা উদ্বেগ উৎকণ্ঠা দূর করে দুর্বিত করে দিবে পেরেশানির ভেতরে আসে আল্লাহ তালা পেরেশানিও দূর করে দুরূিত করে দিবে মোট কথা হচ্ছে এই দোয়াটি পড়ে চাইতে দেরি আল্লাহ তালা কবুল করতে দেরি করবে না

যে আল্লাহ তালা সায়দান আইব আলাহ ইসাল্লামকে হেফাজত করেছিলেন সে আল্লাহ তালা কিন্তু এখনো আছে যে আল্লাহ তালা সায়দান ইউসুফ আলাহ ইসাল্লাম কুয়ার ইউসুফ আলাহ ইসাল্লামকে কুয়া থেকে হেফাজত করেছিলেন সে আল্লাহ তালা কিন্তু এখনো আছে কুয়া থেকে মিশরের বাদশা বানিয়ে দিছে সুহান আল্লাহ বেহামদি সে আল্লাহ তালা এখনো আছে এজন্য খুব বেশি বিপদে পড়ে গেছেন দেয়ালে পিঠ থেকে গেছে কারো কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন দুনিয়ার সবার কাছে মুখাপিক্ষি হয়েছিলেন কিন্তু কারো কাছে ওইভাবে সহায়তা পাওয়ার সহায়তা পান নাই একেবারে দেয়ালে পিঠ থেকে গেছে কোনো সমস্যা নেই

একেবারে বিপদের শত্রুর মুখাপিখে হয়ে গেছেন শত্রু আপনাকে মারতেছে ওই মায়ের মধ্যেও যদি আপনি এই দোয়াটা পড়েন শত্রু আপনাকে যতই আঘাত করুক না কেন একটা আঘাত আপনার গায়ে লাগবে না ইনশাআল্লাহ বিপদে পড়ে গেছেন একেবারে বিপদের সম্মুখীন হয়ে গেছেন হঠাৎ বিপদ বিপদে পড়ে গেছেন এই দোয়াটি পড়বেন এই দোয়াটি সাথে সাথে পড়বেন ইনশাল্লাহ গায়ে বি সাহায্য পাবেন কারণ এই দোয়াটা দুনিয়ার ভেতরে সবচাইতে দ্রুত কবুল হয় যেটা ইউনুস সায়দানা ইনুসআলসাল্লামের পরীক্ষিত একটা দোয়া আল্লাহ তালা সাহেদান ইউনুস আল্লাহ ইসলামকে এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ তাহলে হেফাজত করেছিলেন বিপদের মাত্রা যতই হোক না কেন এই বিপদের মধ্যে আপনিয়ার করবেন ধৈর্য ধারণ করবেন আল্লাহর আল্লাহ তালার কাছে আর বিপদের সময় যদি আপনি আল্লাহ তালার উপর সবর এক না করে অসন্তুষ্ট হয়ে যান ওই বিপদটা আপনার জন্য শাস্তি হয়ে যাবে এই জন্য যত বিপদই হোক না কেন বিপদকে নিয়ামত হিসেবে নিয়ে আল্লাহর ওপর সবর একয়ার করে আল্লাহর ওপর ধৈর্য ধারণ করে আল্লাহর ওপর হিম্মত রেখে এই দোয়াটি পড়বেন যদি এই